দাঁড়াও দাঁড়াও ব্রো, কোথায় যাচ্ছ? আগে তো আমার পার্কোরটা দেখে যাও। যদি ভালো না লাগে তাহলে অন্য কোথাও যাইও, আর যদি ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ব্রো, প্লিজ। আমি হয়তো অতটা প্রো না, কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড দিতে থাকবো আশা করি, যদি তোমরা আমাকে সাপোর্ট করো। প্লিজ আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আমি হয়তো এখন অতটা প্রো না, কিন্তু ভবিষ্যতে তোমাদের মজা দেওয়ার চেষ্টা করব। প্লিজ আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো এখন আমাদের গেমটা ফিনিশ হতে চলেছে। এটা হচ্ছে আমার রিওয়ার্ড। তো thanks for watching bro, please subscribe my channel.